আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। একটি বিশেষ বিষয়ে কথা বলার জন্য ভিডিওটি করা, দয়া করে সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আমি বেশি সময় নেব না। কথা হচ্ছে যে আমার এক বন্ধু, আমার এক সাদিক, মাস মানে সে আগে ছিল, পিছনে একটা মাসরি গাড়ি ছিল, ঠিক আছে? তো খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়নি, মানে হালকা সামান্য টাচ লাগছে। তো আমার সাদিকের গাড়ি কিছু হয়নি, মাসরির গাড়িতে সামান্য একটু দাগ লাগছে। তো এই এতটুকু দাগ লাগার জন্য মাসরি তাকে অনুরোধ করে যে আমার পুলিশ পেপার লাগবে, থানায় চল। তো আমার বন্ধু থানায় গেছে, ঠিক আছে, শুধু তার কথা রাখার জন্য। সে খুব সহজ সরল আর কি আমার বন্ধুটা, কারণ তার তো কোনো গলত নাই, সে সামনে ছিল, পিছনে লাগাছে তার গলত, তার ভুল, তার দোষ। এখন থানায় যাওয়ার পরে পুলিশকে সব খুলে বলছে, পুলিশ বলতেছে যে এখানে কোনো কেস মামলার দরকার নেই, চলে যা, কেস নেয়নি। এখন মাসরি তাকে জোর করে ধরছে যে দেখ আল্লাহ খালিক, তুই একটু যাই বল যে আমার গলত, ঠিক আছে, তাহলে আমাকে পুলিশ পেপার দিবে, এইটা আমার কোম্পানিতে দেখাইতে হবে, ঠিক আছে। তো ওই সময় ভাগ্য তার ভালো ছিল যে সে আমাকে কল দিয়েছিল এবং আমি তাকে ডিরেক্টলি নিষেধ করে দিই যে কখনোই এটা স্বীকার করবেন না, কারণ আপনি তো ভুল করেননি নাই, তাহলে আপনি কেন স্বীকার করবেন, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে এটা একটা বড় সমস্যা হয়ে যাবে পরবর্তীতে। আপনি যদি বলেন যে আমার ভুল হয়েছে, পুলিশ আপনাকে একটা মোকালাফা দিবে, ঠিক আছে, এবং এই যে পেপারটা এই যে পেপারটা সে মাসরিকে দিবে, মানে সে সেই পেপারটা নিয়ে কি করবে, তার কোম্পানিতে দিবে। তখন কোম্পানি এই যে আমার সাদিকের নামে যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু পেপারে লেখা আছে যে তার গলত, তখন সেই কোম্পানি তার নামে কেস দিবে এবং এই কেসটা দেওয়ার কারণে কিন্তু তার তার নামে মামলা হবে একটা কুয়েতে এবং পরবর্তীতে সফর মামনু হয়ে যাবে। তো এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো কিছু হয় তাহলে আপনারা কি করবেন, যদি আপনারও ভুল থাকে, বিশেষ করে আমি বাংলাদেশি ভাইদেরকে বলছি, যদি আপনার ভুলও থাকে তাহলে সেখানেই মীমাংসা করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ যদি দেখেন যে একটা নতুন গাড়ির সাথে আপনি অ্যাক্সিডেন্ট করছেন, তাহলে কিন্তু ওই গাড়ির ইন্স্যুরেন্স কোম্পানি যদি আপনার নামে একটা মামলা দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে সফর মামলা হয়ে যাবে এবং আপনার উপর একটা মামলা হয়ে যাবে এবং এই মামলাটা কিন্তু অনেকদিন ধরে চলতে থাকে, ঠিক আছে। আমার সাদিকের প্রায় চার বছর ধরে এই মামলা চলতেছে এবং সফর মামলা হয়ে আছে। তো এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।